নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রবাদ প্রতিম চলচ্চিত্রকার এবং সাহিত্যিক শ্রী সত্যজিৎ রায়ের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা ফেলুদা সমগ্র বইটি পাঠ প্রতিক্রিয়া। সত্যজিৎ রায় এবং ফেলুদার সাথে আমার প্রথম পরিচয় সোনার কেল্লার মাধ্যমে। আমি একটি অঙ্কন প্রতিযোগিতায় গিয়েছিলাম, যেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন শ্রী সত্যজিৎ রায়। অনুষ্ঠানটি হয়েছিল শিয়ালদাহের প্রাচী প্রেক্ষাগৃহে, যেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পর সোনার কেল্লা চলচ্চিত্রটি প্রদর্শিত হয়েছিল। এরপর একদিন টিভিতে দেখলাম জয় বাবা ফেলুনাথ, সেই শুরু। এরপর ধীরে ধীরে পড়তে শুরু করলাম ফেলুদার বিভিন্ন বই। কখন যেন নিজের অজান্তেই প্রদেশচন্দ্র মিত্র ও সৌমিত্রবাবু আমাদের সব বয়সী কিশোরদের কাছে হিরো হয়ে গিয়েছিলেন। বাংলা সাহিত্য জগতে বিভিন্ন গোয়েন্দা চরিত্রের মধ্যে ফেলুদা অগ্রগণ্য এবং এখনও প্রাসঙ্গিক। ফেলুদা সমগ্রটি দুটি খণ্ডে। প্রথম খণ্ডটিতে রয়েছে ফেলুদার গোয়েন্দাগিরি, বাদশাহী আংটি, কৈলাস চৌধুরীর পাথর, শেয়াল দেবতা রহস্য, গ্যাংটকে গণ্ডগোল, সোনার কেল্লা, বাক্স রহস্য, সমাদ্দারের চাবি, কৈলাসে কেলেঙ্কারি, রয়্যাল বেঙ্গল রহস্য, জয় বাবা ফেলুনাথ, ঘুটঘুটিয়ার ঘটনা, বোম্বাইয়ের বোম্বেটে, গোসাইপুর সরগরম, গোরস্থানে সাবধান এবং ছিন্নমস্তার অভিশাপ। আর দ্বিতীয় খণ্ডে রয়েছে হত্যাপুরী, গোলকধাম রহস্য, যত কাণ্ড কাঠমান্ডুতে, নেপোলিয়নের চিঠি, টিন্টোরেটার যিশু, অম্বর সেন অন্তর্ধান রহস্য, জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা, এবার কাণ্ড কেদারনাথে, বোসপুকুরে খুন খারাপি, দার্জিলিং জমজমাট, ভূস্বর্গ ভয়ঙ্কর, ইন্দ্রজাল রহস্য, অপ্সরা থিয়েটারের মামলা, শকুন্তলা কণ্ঠহার, ডাক্তার মুন্সির ডায়েরি, গোলাপি মুক্ত রহস্য, লন্ডনে ফেলুদা, নয়ন রহস্য ও রবার্টসনের রুবি। এছাড়াও রয়েছে কিছু অসমাপ্ত গল্প। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।